نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক, একজন দর্শক কমেন্ট করেছেন যে আমি রাত্রে আমার একজন ঘনিষ্ঠ আত্মীয়কে স্বপ্নযোগে দেখি এবং সেই আত্মীয় আমাকে খানার জন্য আহ্বান করতেছিলেন, এই স্বপ্নের কি ব্যাখ্যা হবে? তো আমরা তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে অতি সত্বর আমরা আপনার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে একটি ভিডিও প্রকাশ করব। সম্মানিত দর্শক, ইতিপূর্বে যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকেও একটি বিষয় আমরা পরামর্শ দিয়েছিলাম যে স্বপ্নের বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই সূক্ষ্ম যে বিষয়টি যে কাউকে না বলে বিজ্ঞ আল্লাহওয়ালা কোনো আলমের শরণাপন্ন হওয়া, এছাড়া যাকে তাকে এই স্বপ্নের বিষয়গুলি বলা অবশ্যই আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। এই জন্য আমরা সকলে এ সমস্ত কাজ থেকে বিরত থাকব। রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস, জা আ'রাবিয়ুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন গ্রাম্য সাহাবী রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন। অতঃপর রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, রাআইতু ফিল মানাম কাআন্না রাসি কুতিআ। ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে দেখতেছিলাম যে আমার মাথা যেন কেটে আমার শরীর থেকে, দেহ থেকে পৃথক করা হচ্ছে, এর কি ব্যাখ্যা হবে? তখন রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিত রসুল আকদস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই জাতীয় স্বপ্ন কারো কাছে প্রকাশ করার থেকে নিষেধ করলেন। এই ভয়ঙ্কর স্বপ্ন এবং এই জাতীয় স্বপ্ন কারোর কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ করতে সাহাবীকে নিষেধ করলেন। এর কারণ হচ্ছে, স্বপ্নের মধ্যে মূলত আপনার ভবিষ্যতে কি হতে যাচ্ছে এদিকে অত্যন্ত সূক্ষ্মভাবে একটি ইঙ্গিত দেওয়া হয়।
যেমন ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি, আমি এখনই আপনাদের সামনে যে হাদিস বললাম, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড মূল কিতাবের 243 নম্বর পৃষ্ঠায় এই হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন যে স্বপ্নের ভিতরে মূলত স্বপ্নদ্রষ্টাকে তার ভবিষ্যতে কি হতে যাচ্ছে এই দিকে একটি সূক্ষ্ম ইঙ্গিত করা হয়। এজন্য আপনি যদি আপনার অসতর্কতা বশত এই স্বপ্ন আপনার কোনো শত্রুর কাছে বলে থাকেন বা আসলে অজ্ঞ, মূর্খ, কোরআন সুন্নাহর পর্যাপ্ত পরিমাণ জ্ঞান নেই এমন ব্যক্তির কাছে, তাহলে তার ব্যাখ্যা আপনার জন্য ক্ষতিরও কারণ হতে পারে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তবে প্রশ্ন হলো যে এই যে সাহাবী স্বপ্ন দেখলেন যে তার মাথা শরীর থেকে পৃথক করা হচ্ছে, কর্তন করা হচ্ছে, এর ব্যাখ্যা কি হবে? তো এ ব্যাপারে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড মূল কিতাবের 243 নম্বর পৃষ্ঠায় হাসিয়াতে লেখেন যে এই যে কোনো ব্যক্তি যদি এই জাতীয় স্বপ্ন দেখে যে স্বপ্নে তার মাথাকে তার শরীর থেকে পৃথক করা হচ্ছে, আর সে যদি আসলে কোনো প্রতিনিধি হয়ে থাকেন বা উচ্চপদস্থ কোনো রাষ্ট্রীয় কর্মকর্তা হয়ে থাকেন, তাহলে তার পদচ্যুত হওয়ার দিকে ইঙ্গিত করা হয়ে থাকে এই জাতীয় স্বপ্নের মাধ্যমে। আর যদি এই ব্যক্তি গোলাম হয়ে থাকে, দাসত্বের জীবনযাপন করছে, তাহলে এই স্বপ্নের মাধ্যমে তাকে দাসত্ব থেকে মুক্ত হওয়ার দিকে, অর্থাৎ আজাদ হওয়ার দিকে, স্বাধীনতার জীবন সে ফিরে পাবে, এদিকে ইঙ্গিত করা হচ্ছে। এই ব্যক্তি যে স্বপ্নদ্রষ্টা যদি আসলে ঋণী হয়ে থাকে, তাহলে তার ঋণ মুক্ত হওয়ার দিকে সূক্ষ্ম ইঙ্গিত রয়েছে এই স্বপ্নের মাধ্যমে। যদি সে হজ না করে থাকে, তাহলে আল্লাহ পাক তাকে অচিরেই হজ করার সুযোগ দান করবেন, এদিকে ইঙ্গিত করা হতে পারে। আর যদি সে ব্যক্তি শারীরিকভাবে খুবই অসুস্থ হয়ে থাকে স্বপ্নদ্রষ্টা, তাহলে এই জাতীয় স্বপ্নর মাধ্যমে মূলত তাকে রোগমুক্ত হওয়ার দিকে ইঙ্গিত করা হতে পারে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের দর্শক যারা রয়েছেন তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি যে স্বপ্ন যেখানে সেখানে যাকে তাকে না বলে বিজ্ঞ আল্লাহওয়ালা কোনো আলেমের কাছে বলা, যিনি তার এই বিষয়টি ভেবে সূক্ষ্ম একটি ব্যাখ্যা দিবেন, সুন্দর ব্যাখ্যা দিবেন। তো আশা করি ইনশাল্লাহ সেই সুন্দর ব্যাখ্যাটাই তার বাস্তব জীবনে বাস্তবায়িত হবে। তো যেই আমাদের দর্শক প্রশ্ন করেছিলেন যে আমার একজন ঘনিষ্ঠ আত্মীয় ইন্তেকাল করেছেন, আমি স্বপ্নে তার সাথে সাক্ষাৎ করার পরে তিনি আমাকে স্বপ্নযোগে খানার আহ্বান করলেন, খানা দিতে চাইলেন আমাকে। তো আসলে ইমামুল মুআব্বিরিন মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিতাবে লিখেছেন, স্বপ্নে যদি কেউ কাউকে খাদ্য উপহার দিতে চায়, খানা দিয়ে দিতে চায়, তাহলে এটা তার এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা হবে যেই স্থান থেকে রিজিকের ব্যবস্থা হওয়ার কোনো কল্পনাও ছিল না, এই দিকে ইঙ্গিত, অথবা এমন জায়গার থেকে তার সম্মানের আল্লাহ পাক আসনের ব্যবস্থা করে দিবেন যেখান থেকে সম্মানের কোনো আশাই ছিল না, এদিকে ইঙ্গিত করা হতে পারে। এই জন্য আমরা আমাদের দর্শকদেরকে সর্বদা পরামর্শ দিয়ে থাকি, স্বপ্ন ভালো হোক খারাপ হোক আপনি বিষয়ে কাউকে না বলে বিজ্ঞ আলেমের শরণাপন্ন হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যতা অর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।